আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে স্ত্রীকে বাধ্য করার জন্য কোরআনী একটি আমল বা তদবির। সম্মানিত বন্ধুগণ, যাদের স্ত্রী স্বামীর অবাধ্য, কেবলমাত্র তারাই জানে ওই সংসারে কী পরিমাণ অশান্তি। অথবা যাদের স্ত্রী পরকীয়া করে, তারাও যদি এই পদ্ধতি অবলম্বন করেন, 100% আপনার স্ত্রী পরকীয়া মুক্ত হবে ইনশাআল্লাহ, পরকীয়া করবে না। তাহলে আসুন আমরা জেনে নিই কোরআনী কোন আমলটি করতে হবে এবং কিভাবে করতে হবে, কি করলে আমাদের স্ত্রী আমাদের বাধ্য হবে ইনশাআল্লাহ। আমলটি হইতেছে, প্রথমে আমলটি দুইভাবে করতে পারেন। একটি হইতেছে পানের মাধ্যমে, আরেকটি হইতেছে চিনির মাধ্যমে। পানের মাধ্যমে যেভাবে করবেন, খালি একটা পান নেবেন, পানের উপরে আপনি অজুর সাথে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ ইব্রাহিম পাঠ করে, আমি স্ক্রিনে একটি আয়াতে কারিমা দিয়ে দিতেছি, সূরা আল ইমরানের আয়াত। এই আয়াতে কারিমা যেটা আমি প্রথমেই তেলাওয়াত করছি, এই আয়াতে কারিমাটি 11 বার বিসমিল্লাহর সহিত পাঠ করবেন। প্রথমে একবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন। এই আয়াতে কারিমাটি 11 বার পাঠ করে পানের উপরে ফু দিবেন। এই পান যদি কোনোভাবে আপনি আপনার স্ত্রীকে খাওয়াইতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে, স্বামীর অনুগত থাকবে।
এটা হলো একটা পদ্ধতি। 2 নম্বর যে পদ্ধতি, এই আয়াতে কারিমাটি অজুর সাথে কয়েকবার ইস্তেগফার দুরুদ ইব্রাহিম পাঠ করে আয়াতে কারিমাটি যদি 121 বার, ভালো করে মনে রাখবেন, 121 বার পাঠ করে চিনির উপরে ফু দিবেন। ওই চিনি যদি কোনোভাবে আপনি আপনার স্ত্রীকে খাবারের সাথে মিশিয়ে বা যেভাবে হোক খাওয়াইতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনার বাধ্য হবে এবং পরকীয়া মুক্ত থাকবে ইনশাআল্লাহ, সে কোনো পরকীয়ার সাথে জড়িত হবে না। এটা কোরআনী আমল। কাজে আমলটি করার চেষ্টা করুন, আপনি নিজেই আমল করবেন এবং এই আমলটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের নিকট পৌঁছায় দিবেন, যাতে তারাও কোরআনী আমলটি করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।